আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুক্তার শখের রান্না থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে পাবদা মাছ দিয়ে আলু পটলের ঝোল করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পাবদা মাছগুলো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি। খুব সাবধানে, পাবদা মাছ ছিটে ছিটে আসে, তেল ছেটে অনেক, খুব সাবধানে দিতে হবে। এদিকে আমি সবজি কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পটলের বিচিগুলো ফেলে দিয়েছি, এভাবে কেটেছি। এদিকে পেঁয়াজ কুচি, মরিচ কেটেছি, দুটো টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। তো মাছগুলো আমার এপিট ওপিট দুপিটেই ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব। পাবদা মাছ থেকে তেল বের হয়, অনেক তেল বের হয়েছে। এখন এই তেলেই আমি পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। সামান্য পানি দিয়ে দিব, না হয় তেল ছিটে আসে। এখন এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিব। এবার লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব দেড় চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখন কেটে রাখা সবজিগুলোর মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিব। আলুটা আধা সিদ্ধ হলে পটল দিব, একসঙ্গে দিব না, কারণ আলু সিদ্ধ হতে একটু সময় লাগে আর পটল খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, নরম সবজি। তো আলু সিদ্ধ হওয়ার জন্য আমি কিছু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে আলুটা সিদ্ধ করে নিব। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন কেটে রাখা পটলগুলো দিয়ে দিব। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দুটো টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিব।
এখন ঢেকে দিব। চুলার আঁচটা মাঝারি রেখে রান্নাটা করব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার একটু ঢেকে দিব। একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমেই দেখতে পাবেন। তো হয়ে গেল আমার পাবদা মাছ দিয়ে পটল আলু রান্না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।